রহমত ও বরকতের মাস শবে বরাত। এই দিনটিতে বাঙালির ঘরে ঘরে হালুয়া রুটি যেই ঐতিহ্য থাকে আর বর্ণিল করতে আজ আমি তোমাদের সাথে চারটি ভিন্ন স্বাদের রাজকীয় স্বাদের হালুয়ার বরফির রেসিপি তৈরি করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরফি তৈরি করার জন্য সর্বফার্স্ট আমি ডিমের বরফিটি তৈরি করব। আর তার জন্য আমি এখানে ব্রেড নিয়ে নিছি। তোমরা চাইলে শুধু ডিম দিয়েও এই বরফিটি তৈরি করতে পারো। আর এই ব্রেডগুলোকে সাইডের যে অংশটা আছে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দেব। আর এইভাবে করে সবগুলো ব্রেড আমি কেটে ছোট ছোট টুকরো করে তারপরে কিন্তু হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেব। তোমরা চাইলে ব্লেন্ডার ব্যবহার করতে পারো। আর এখানে আমি একটি ডিম নিয়ে নিছি, তোমরা চাইলে চারটা পাঁচটা ডিম নিয়ে নিতে পারো। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে ডিমটাকে ফেটানোর পর সরাসরি এখানে আমি তরল দুধ অ্যাড করে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগার আগার পাউডার। আগার আগারটা কিন্তু অফ চুলায় এটা অ্যাড করতে হয়, নয়তো দলা পেকে যেতে পারে। তো সবগুলো মিশ্রণ আমি ভালোভাবে অ্যাড করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে গুঁড়ো করে রাখছিলাম, সেই ব্রেডটা কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু হ্যান্ড which দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু যে হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়িতে দিয়ে সরাসরি চুলায় বসায় দিছি আর চুলাটা অন করে দিছি। ডিম ও দুধের মিশ্রণটি জাল দেওয়ার সময় বিরতিহীনভাবে নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করলে ডিম দলা পাকিয়ে যাবে। দানাদার টেক্সচার চাইলে মিশ্রণটিতে সামান্য গুঁড়ো দুধ মেশাতে পারো। আর এই মোল্ডে আমি সেট করে নিছি। নেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে কিন্তু মোল্ড আউট করে নিচ্ছি। আর খুব সহজভাবেই কিন্তু মোল্ড আউট করে নেওয়া যায়। তারপরে কিন্তু আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে এই ডিমের হালুয়াটা কতটা টেস্টি হয়েছে। তো দেখো এইভাবে ছোট ছোট পিস করে তারপরে কিন্তু আমি কেটে নেব। আর তোমরা চাইলে অন্য কোনোভাবেও পিস করে কেটে নিতে পারো। তো দেখো তৈরি হয়ে গেল আমার ডিমের আর দুধের হালুয়ার রেসিপি। তো খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটি তোমরা করে নিতে পারো। তো আমি একটু তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে হালুয়ার ভেতরটা কেমন হয়েছে। আর একদমই কিন্তু হালুয়ার ভেতরটা নরম তুলতুলে হয়েছে। তো দেখো হালুয়াটি ভেঙে দেখাচ্ছি। তো এখন আমি তৈরি করব গাজরের বরফি বা সন্দেশ রেসিপি। তার জন্য এখানে আমি গাজর নিয়ে নিছি, আর গাজরটাকে কিন্তু ভালোভাবে ছিলে নেব। ছিলে তারপরে কিন্তু আমি গেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও কুচি করে নিতে পারো। গ্রেট দিয়ে গ্রেট করে গেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু ভালো হয় অনেকটা, আর একেবারেই চিকন চিকন হয়। তো আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিছি, হাঁড়িতে দিয়ে দিছি ঘি। আর ঘিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব যেই গাজরটাকে আমি গ্রেট করে রাখছিলাম সেই গাজরটা। তো গাজরটা দেওয়ার পরে কিন্তু ঘির সাথে ভালো করে ভেজে নেব। আর গাজরটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি সরাসরি তরল দুধ অ্যাড করে দেব। আর এখানে একটা টিপস আছে, গাজর সিদ্ধ করার সময় পানির বদলে দুধ ব্যবহার করো। আর ছানার মেশানোর পর খুব বেশিক্ষণ চুলায় রাখবে না, এতে সন্দেশ বা বরফি শক্ত হয়ে যেতে পারে। নামানোর আগে সামান্য এলাচ গুঁড়ো দিয়ে শাহি সুঘ্রাণ আসবে। তো এখানে আমি অ্যাড করে দিছি চিনি, আর হচ্ছে গুঁড়া দুধ, আর হচ্ছে কনডেন্স মিল্ক যে দুধটা আছে সেটা। তারপরে কিন্তু এখানে আমি আরও কিছু ঘি অ্যাড করে দিচ্ছি, এতে দেখা গেছে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে। তো সবগুলো উপকরণ দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে কিন্তু আমি এই গাজরের মিশ্রণটাকে একেবারেই কিন্তু রুটির ডোয়ের মতো করে তৈরি করে নেব। আর যতক্ষণ না ততক্ষণ না পর্যন্ত হাঁড়ি থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে তারপরে কিন্তু এই বরফির মিশ্রণটিকে রান্না করতে হবে। আর এখানে আমি একটা পলি নিয়ে নিছি, আর এই পলিতে ঘি ব্রাশ করে তারপরে কিন্তু এখানে সেট হওয়ার জন্য আমি এই বরফিটিকে সেট করে রাখবো। আর এখানে আমি দুধ নিয়ে নিছি, দুধটাকে ভালো করে জাল করে তারপরে ভিনেগার দিয়ে আমি দুধটাকে কিন্তু ভালোভাবে ছানা কেটে নেব। আর ছানা কেটে সরাসরি একটা স্ট্রেনারে ঢেলে দিয়ে তারপরে কিন্তু ছানাটাকে ভালোভাবে পানি ঝরিয়ে আমি ভালো করে ময়ম করে নেব। তো দেখো হাতের তালু দিয়ে দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে এই ছানাটাকে ময়ম করে নিতে হবে। আর যতটা ময়ম করবে ছানাটাকে ততটাই কিন্তু স্মুথ হবে। তো দেখো ছানাটাকে ময়ম করে নেওয়ার পরে সরাসরি হাঁড়িতে আমি দিয়ে দিছি। আর হাঁড়িতে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব কনডেন্স মিল্ক দুধ। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, কিন্তু এই দুধটা দিয়ে রান্না করলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
তো দুধটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে ছানার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে দেখবে যে একেবারে মিশে তারপরে কিন্তু একটা রুটির ডোয়ের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ঘি। আর ঘিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ছানার সাথে মিশিয়ে নেব। আর ছানার সাথে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু একটা পাত্রে ঢেলে আমি সরাসরি হালকা গরম থাকা অবস্থায় রোলের মতো করে তৈরি করে নেব। তো রোলের মতো করে তৈরি করা নেওয়ার পরে কিন্তু আমি যেই ছানার মিশ্রণটিকে আমি গাজরের মিশ্রণটিকে আমি সেট হওয়ার জন্য রেখে দিছিলাম, সেখানে এই ছানাটিকে দিয়ে রোলের মতো করে পেঁচিয়ে নেব। তো দেখো খুব সহজেই কিন্তু পেঁচিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু পলিটা দিয়ে দিয়ে তারপরে তোমরা পেঁচিয়ে নিতে পারবে। আর এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে কিন্তু আমি পুরোটা রোল ভালোভাবে সেট করে আমি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রাখলেই কিন্তু এই রোলটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সব দিক থেকে সিল করে তারপরে আমি ফ্রিজে রাখছিলাম আর কেটে নিছি। দেখতেই পাচ্ছ একেবারেই সহজভাবে কিন্তু এই ছানার বরফিটি তৈরি হয়ে গেছে, বা গাজরের বরফি যে যেটাই বলো বা সন্দেশ। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যারা এখনও তৈরি করে খাওনি অবশ্যই তৈরি করে খাবে। আর এখন আমি তৈরি করব সুজির বরফি হালুয়া। তার জন্য কিন্তু শিরাটা আমি তৈরি করব। এখানে আমি চিনি দিয়ে দিছি আর দিয়ে দিছি পানি। চিনি আর পানিটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে জাল করে নিয়ে আমি শিরাটা তৈরি করছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, তার জন্য কিন্তু এখানে আমি ঘিটা অ্যাড করে দিচ্ছি। সুজি ভাজার টিপস: সুজি ভাজার সময় একদম লো আঁচে ধৈর্য ধরে ভাজবে, যতক্ষণ না হালকা সুবাস বের হয়, সুজি যেন লাল না হয়ে যায়। আর চিনির শিরা দেওয়ার সময় সব সময় গরম শিরা ব্যবহার করবে, এতে সুজি তাড়াতাড়ি ফুলবে এবং বরফিটা সফট হবে। তো দেখো আমি কিন্তু সুজিটাকে হালকা করে ভেজে সরাসরি গরম শিরাটা এখানে অ্যাড করে দিছি। আর দেওয়ার পরে কিন্তু ভালো করে সুজিটাকে আমি ফুটিয়ে নেব আর একেবারেই কিন্তু রুটির ডোয়ের মতো করে তৈরি করে নেব। আর এই পর্যায়ে এসে এখানে আমি আরও কিছু ঘি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু বরফির এই রেসিপির হালুয়ার যেই অংশটি সেটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি একেবারেই কিন্তু ডোয়ের মতো করে তৈরি করে সরাসরি মোল্ডে অ্যাড করে দিছি। দেওয়ার পরে মোল্ডে আমি ভালোভাবে সেট করে তারপরে কিন্তু ঠান্ডা হওয়ার পরে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ।
তো আমি বরফি আকারে কেটে নিছি, দেখতেই পাচ্ছ কত লোভনীয় ভাবে তারপরে কিন্তু আমি কেটে নিছি। আর এইভাবে করে তোমরাও কাটতে পারো বা অন্য টাইপের করেও কাটতে পারো। তো একেবারেই সহজ পদ্ধতিতে কিন্তু এই সুজির বরফিটি তৈরি করা যায়। তো তোমরাও কিন্তু বাসায় ট্রাই করবে, একেবারেই ইউনিক একটা রেসিপি। তো তোমরা চাইলে অন্য কোনো প্রসেসেও কাটতে পারো। তো এভাবে কাটলে অনেকটা সহজ হয়, দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে বরফিটা কেমন হয়েছে। আর এখন আমি তৈরি করব বুটের ডালের বরফি। তার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণের ঘি অ্যাড করছি আর সম্পূর্ণ ডালটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর বুটের ডালের টিপস, ডাল সিদ্ধ করার পর বাটার সময় পানি দেবে না, যতটা সম্ভব একেবারে শুকনো বেটে নেবে। ডাল ভাজার সময় যখন ঘি ডাল থেকে আলাদা হতে শুরু করবে এবং কড়াই ছেড়ে আসবে, ঠিক তখনই নামাবে, তবে পারফেক্ট বরফির শেপ আসবে। তো এখানে কিন্তু আমি ডালটাকে ভালো করে ঘিয়ের সাথে ভেজে তারপরে চিনি অ্যাড করে দিছি। আর চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খাও তেমনই দিতে পারো। তো আমি বরফির জন্য কিন্তু এই মোল্ডে সেট করে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু বরফির আকারে আমি কেটে নেব। আর খুব সহজভাবেই কিন্তু কেটে নেওয়া যায়, দেখো। তো আমি কিন্তু চারকোনাভাবে কেটে নিছি, তোমরা চাইলে অন্য কোনো পদ্ধতিতেও কেটে নিতে পারো। তো দেখো এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করে দিছি, দিয়ে তারপরে কিন্তু বরফির শেপটা আমি দিয়ে নিছি। তো একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের শবে বরাত স্পেশাল চারটি অভিজাতের ঘেরা হালুয়া বরফি। আশা করি একবারের শবে বরাতে এই রেসিপিটি আমাদের আনন্দ আরও বাড়িয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে তোমার বন্ধুদের সাথে দেখার সুযোগ করে দেবে। এমন সব উৎসবের স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।